আর আমরা তরুণ নির্ভর ছাত্র চাই, আমরা তরুণ নির্ভর নেতৃত্ব চাই। সমস্ত নেতাকর্মী নির্বাচন করতে আগ্রহী সবাই আমাদের ফরম নিতে পারবে। আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং নেতাকর্মী সবার সাথে বসে সবার যৌথ সিদ্ধান্তে আমরা একটা প্যানেল নির্ধারণ করব। এই প্যানেল হয়তো সার্বজনীন প্যানেল হতে পারে, এটা ছাত্রদের একক প্যানেল হতে পারে। নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, আমরা স্বতঃস্ফূর্ত অনেকে নিচ্ছে। আমি আরো পরে আমি বলতে পারবো নির্দিষ্ট কতজন শিক্ষার্থী, কতজন ছাত্রদল নেতাকর্মীরা ফর্ম নিয়েছে। আমরা তরুণদের হাতে নেতৃত্ব তুলে দিতে চাই। আশা করি আমরা সবার পাইবেন, ওরা কেউ ফরম নেয় নাই, নিব বলে নিবে না আশা করি। আর আমরা তরুণ নির্ভর ছাত্র চাই, আমরা তরুণ নির্ভর নেতৃত্ব চাই। মানে এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আমাদের প্যানেল এবং প্রার্থী সিলেকশন একটা সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে আমরা নির্ধারণ করব।